আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এখন যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়া হবে সেটা হচ্ছে মিসওয়াক বা দাঁতন। আমরা এই মিসওয়াক, এটাকে আরবি ভাষায় মিসওয়াক বলা হয়, বাংলায় দাঁতন বলা হয়। তো এই মিসওয়াকের যে উপকার সেটা আমরা হাতছাড়া করে ফেলাচ্ছি সামান্য সচেতন হওয়ার না কারণে। আসুন আজ এই মিসওয়াকের উপকারিতা সম্পর্কে আপনাদের সম্মুখে রাখি। নিশ্চয়ই বর্তমান জমানায় বিরাশ আছে, কিন্তু আমার নবী আপনার নবী এই গাছের যে ন্যাচারাল আল্লাহ তাআলা বিরাশ তৈরি করেছিলেন সেটা ব্যবহার করেছে। ওইটা করলে আপনার দাঁত পরিষ্কার হবে, দুনিয়াবি ফায়দা হবে, কিন্তু আল্লাহ তাআলার যে রিজা হাসিল করার যে জরিয়া দাঁতন গাছ, সেটা আপনি পাবেন না। রসুলের সুন্নত অতি আদায় হবে না, অতি দুনিয়াবি হুসুল হবে, সে আপনার দাঁতটাই পরিষ্কার হবে। আসুন হাদিস থেকে শুনি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারজাতুল লিরব্বি মারজাতুল লিরব্বি। রাহু শাফি আহমদ, রাহু দারামি ওয়া নাসাই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তিনি বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিসওয়াক করলে মুখ অনেক বেশি পরিষ্কার থাকে, দাঁত পরিষ্কার থাকে, মুখের দুর্গন্ধ থেকে পাক থাকে মুখ, আর আল্লাহ তাআলার খুশনুদি রিজা হাসিল করার একটা জরিয়া। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইজান قالت كان النبي صلى الله عليه وسلم لا يركض من ليل ولا نهار فيستيقظ إلا يتساك قبل أن يتوضأ। রাহু আহমদ আবু দাউদ। হযরত আয়েশা সিদ্দিকার দ্বিতীয় হাদিস উনি বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামুল ছিল দিনের বেলায় ঘুমাক আর রাতের বেলায় ঘুমাক, দিনের বেলায় ঘুমান আর রাতের বেলায় ঘুমান, উনি ঘুম থেকে উঠেই মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ। আচ্ছা, মিসওয়াক সমস্ত পৃথিবীতে যত নবীগণ এসেছেন সমস্ত নবীগণের সুন্নাত। আসুন হাদিস থেকে শুনি। আন আবু আইয়ুব ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবাউন মিন সুনানিল মুরসালিন আল হায়া ওয়াত তাওয়াতুর ওয়াস সিওয়াক ওয়ান নিকাহ। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটে জিনিস সমস্ত নবীগণের সুন্নত। নাম্বার 1 লজ্জা, নাম্বার 2 খুশবু, নাম্বার 3 মিসওয়াক, আর চতুর্থ হচ্ছে নিকাহ। এটা সমস্ত নবীগণের পছন্দের জিনিস ছিলেন, সমস্ত নবীগণের সুন্নত হচ্ছে এই চারটি জিনিস। আসুন হাদিসের সম্পর্কে আরও ফজিলাত শুনি।
আমরা যে দাঁতন করে যদি নামাজ পড়ি তাহলে আমরা কি উপকার পাতে পারি, হাদিস থেকে শুনি। আন আয়েশা ক্বালাত ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফাজ্জালু সলাতু আল্লাতী ইউসাকু লাহা আলা সলাতি আল্লাতী ইউস্তাকু লাহা সাবিনা জিফান, রাহুল বাইহাকি ফি শাবুল ঈমান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিসওয়াক করে নামাজ পড়লে আপনার বিনা মিসওয়াকে 70টা নামাজ পড়লে যতটা সওয়াব, মিসওয়াক পড়ে আপনি এক ওয়াক্তে নামাজ পড়লেন ততটা সওয়াব। উদাহরণস্বরূপ আপনি মিসওয়াক করে নামাজ পড়েছেন আসরের নামাজ, এই 70টা আসরের নামাজ যদি আপনি বিনা মিসওয়াকে পড়েন যতটা সওয়াব হবে, এই মিসওয়াক করে দাঁতন করে একবার নামাজ পড়লে আপনি অতটা সওয়াব পাবেন। ওই জন্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হাদিস শুনে আমরা চ্যাপ্টার ক্লোজ করব। আন আবি হুরায়রা তানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সলাতি, রাহুল বুখারী মুসলিম। অন্য আবার কিতাবের মধ্যে ইনদা কুল্লি ওযুইনও আছে। এই হাদিসের দ্বারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার মনে এটা আশঙ্কা না হতো যে আমার উম্মত কষ্ট পাবে, কষ্ট হয়ে যাবে ওদের জন্যে, তাহলে আমি প্রত্যেকটা নামাজের জন্যে মিসওয়াক করা আবশ্যিক করে দিতাম। তাহলে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করা আবশ্যিক করেনি শুধু কিসের কারণে, যে আমাদের কষ্ট হয়ে যাবে তাই, নাহলে প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা অজুর সময় মিসওয়াক করা, এতে এখন বর্তমান সুন্নত আছে, কিন্তু আমাদের কষ্ট হবে বলে নবীজি ওইটি ওয়াজিব করেননি, নাহলে কিন্তু এটি ওয়াজিব করে দিত। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির এত সুন্দর পেয়ারা সুন্নতকে আদায় করা তৌফিক দান করুন, বলেন আমিন। عن أبي أمامة أن رسول الله صلى الله عليه وسلم قال ما جاءني جبريل عليه السلام قط إلا أمرني بالسواك لقد خشيت أن أوفي مقدم فاي। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে যখনই জিবরাইল ফেরেশতা আসতেন প্রত্যেকবার আমাকে বলতেন যে আপনি মিসওয়াক করেন। আমার ভয় হতে লাগলে যে মিসওয়াক করে করে আমার ঠোঁট না ছিঁড়ে যায়, আমার মাড়ি না ছিঁড়ে যায়। তাহলে আসুন সেই সুন্নত যা আমরা ছেড়ে দিয়ে নামাজ পড়ছি, সেই সুন্নতকে আমরা আজ ছেড়ে দিয়ে জিন্দগি কাটাচ্ছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীজির মিসওয়াক দিল থেকে মহব্বত করে করার তৌফিক দান করুন, এই সুন্নতটাকে বলেন আমিন। এইটে নিজে শুনবো, অপরকেও শোনাবো। আপনি বিরাশ করতে পারেন, বিরাশ করলে কী হবে? আপনার দাঁতে ক্ষয় হবে, অনেক রকমের বিমারি হতে পারে, কিন্তু মিসওয়াক দাঁতন ন্যাচারালি, এটা আল্লাহ তাআলা কুদরতি জিনিস, আল্লাহ তাআলা কুদরতি জিনিস আপনার কোনোদিন সার্টিফিকেট হবে না ইনশাআল্লাহ।